তো বন্ধুরা বেশি জোরে কথা বলতে পারছি না, যে পুজো বাড়িতে আসবো বলেছিলাম, এসেছি। পুজো বাড়ি বলতে না, এটা ক্লাবেরই পুজো। তো চলে এসছে এখানটায় পুজোর এতে, আমরা যেখানটা আসবো বলেছিলাম। তো তোমাদের দেখাচ্ছি মায়ের যে রূপ, আর এখানটা পুজোর জন্য গুছানো হচ্ছে। তো দেখো তোমাদের দেখাচ্ছি মাকে কত সুন্দর লাগছে। আর এখানটা অনেকেই আছে, আর এটা কোনো বাড়ি না, ক্লাবের। আমি জানতাম না, আমি ভেবেছিলাম বাড়িতে। তো এটা কিন্তু ক্লাবেরই পুজো। তো চলো দেখাই কত সুন্দর এখানটা সাজিয়েছে, আর মাকে কত সুন্দর লাগছে। আর যিনি পুজো করবে সেই মানে পুরোহিত মশাই তারাপীঠ থেকে এসছে। মানে পুজোটা মানে একদম অন্যরকম, আর ঠাকুরও অন্যরকম, খুব সুন্দর। তো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। তো দেখো মায়ের রূপ দেখো তোমরা।
14খানা পান ঝপঝপ।
এখানটা কিন্তু গুছানো হচ্ছে, দেখো। এই যে আমাদের ঠাকুর মশাই, আর এই যে মাকে দেখো, শুধু
8, 9, 10, এই আরো 4টে লাগবে,
মায়ের রূপটা দেখো কত সুন্দর লাগছে।
আরো 4টে পান লাগবে।
এখানটা কিন্তু গুছাচ্ছে। কিছু বলবেন দাদা?
এই যে বলার জন্য এখানে আছে, বলো বলো।
কে বলবে? কে কি?
এই মন্ত্র বাইক দাও, বাইক দাও। বলো। না না না, আমি এখন কাজের মধ্যে আছি, পুরো কাজের মধ্যে আছি।
সবাই ব্যস্ত আছে। আর এই দাদা কি বলবেন বলুন? দাদা গুছাচ্ছে ঠাকুর।
হ্যাঁ, আমরা আপাতত এই মায়ের মানে কাজগুলো গোছাচ্ছি। আর আমরা পুজো ঠিক আরম্ভ করব আর 1 ঘন্টা পরে। আর আপাতত আমরা আছি কিশোর সংঘের পুজো মণ্ডপে। আর সবাইকে একসঙ্গে পেয়েছি, শান্তনু চক্রবর্তী, অমিত, আমি বিশ্বজিৎ, সবাইকে নিয়ে এই বৌদি, মন্টুদা, যত যারা যা আছে কিশোর সংঘের কাছাকাছি সবাই আছি। এবং তার সাথে সাথে জানাই আমরা প্রত্যেককে মায়ের আনন্দের সাথে সাথে পুজো পাঠ সুসম্পূর্ণ করতে চাই, এই আশা নিয়ে আমরা আজকে কিশোর সঙ্গে পুজো করতে এসেছি। আমি বিশ্বজিৎ প্রামাণিক, ধন্যবাদ।
দেখতেই পেলে দাদা কিন্তু সমস্ত কিছু বলে দিল। আর মায়ের রূপটা দেখতেই পাচ্ছ। আর এখানটা কিন্তু সবাই এখানটা মায়ের পুজোর কাজে লেগে আছে। এখানে কিন্তু যজ্ঞ হবে, হোম যজ্ঞ হবে রেডি করা। আর সবাই কিন্তু দর্শকরা আছে। আর এখানটা ফল কাটা হচ্ছে। এখানটা কিন্তু প্রচুর পুজোর জন্যে সব গুছানো, তোমরা সব দেখতে পাচ্ছ। এখানটা একটা পুচকে সোনা আছে। এই পুজোটা কিন্তু একদম অন্যরকম, তোমরা দেখতে পাচ্ছ মায়ের এখানটা। আর দেখো সব লাইটিং করেছে, কত সুন্দর লাগছে। সবাই বসে আছে। তো এখানটায় দেখো পুরো মায়ের রেডি হয়ে আছে একদম।
মশলা তো গোছনা দিয়ে দিয়েছে গুঁড়ো, একটুখানি রাখ,
মায়ের মুখটা দেখো জল জল করছে।
এই জোড়া কলা দেওয়ার নেই তো?
দেখো
এই আর পাকা কলা কই
মাকে সাজানো হয়েছে, দেখো কত সুন্দর লাগছে মাকে।
দাও
মায়ের রূপ যেন ফুটে পড়ছে।
না।
এই যে সাজানো হয়েছে মাকে সাজিয়ে পুরো পুজোর জোগাড় এখনো হচ্ছে। আর এই যে আমাদের দাদা পুজো করবে।
আর দুটো লাগবে পাকা কলা দাও। আর দুটো
আমাকে দুটো দিয়ে তারপর ওখানে দেবে।
তো দেখতেই পাচ্ছ সবাই যে যার পুজোর এতে জোগাড় আছে।
আর দুটো আছে আর নেই,
আর আছে কি দেখো, ভালো করে দেখো, সব জোড়া।
ওই সব জোড়া।
এই তো। তো দেখতে পেলে সমস্ত কিছু তোমাদের দেখালাম, মায়ের রূপ আর এখানটার সমস্ত কিছু অ্যারেঞ্জটা একদম অন্যরকম। অন্য জায়গায় পুজো হয় অন্যরকম, এটা পুজোর আয়োজনটা একদমই টোটাল অন্যরকম। যেহেতু এই বামুন ঠাকুর তারাপীঠের বামুন ঠাকুর, তো সেই জন্যে এখানটা পুজোটা একদম অন্যরকম হচ্ছে। তা এই পুজোর যে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করে দিয়ে সবার সঙ্গে শেয়ার করো। আবার চলে আসবো অন্য কোনো ব্লগ নিয়ে। আর যদি এখানটা বেশিক্ষণ থাকি তোমাদের সঙ্গে আরও কিছু শেয়ার করব, জানি না কতক্ষণ থাকবো। যদি পুজো পুরো কমপ্লিট করতে পারি, দেখতে পারি, তাহলে আরও শেয়ার করবো তোমাদের সঙ্গে। আর যদি চলে যাই তাহলে এই অবধিই থাকবে। চলো দেখি কতক্ষণ থাকি, দাদা কতক্ষণ থাকে। আর চলে আসছি পরের ব্লগে। টাটা।